গ্রামীণ সৌন্দর্য সারিয়াকান্দি যমুনার চরে একদিন ঘুরতে গেলাম আমরা। আমার বাড়ি থেকে অটো রিক্সায় আমরা সব ফ্যামিলি সহ বেড়াতে যাচ্ছি আমাদের এক আত্মীয়র বাড়িতে। সারিয়াকান্দি যমুনার নদীর ওপারে তাদের বাড়ি। তবে গ্রামের কিছু কিছু সৌন্দর্যগুলো অনেক মিস করি। এখানে মিষ্টি কুমড়া, যমুনার চরের ভেতরে এইসব মিষ্টি কুমড়ার ফসল আবাদ হয়। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিভিন্ন শহর এলাকায় এইসব এখান থেকে নিয়ে চলে যায়। আমরা আসলাম এখন নদীর ধারে। নদীর ধারে নৌকা ওঠার আগেই এই পাশে দেখলাম যে মিষ্টি কুমড়াগুলো আমরা গাড়িতে দেখলাম, সেই মিষ্টি কুমড়ার বিশাল বড় জমি। এই মিষ্টি কুমড়ার জমির পাশেই আমি তাকাতেই দেখলাম বিশাল বড় একটা লাউ। আসলে এত বড় লাউ কখনো দেখাই হয় নাই। লাউটা এমনি দেখা যাচ্ছে ছোট, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড় একটা লাউ এটা। তারপরে আমরা নৌকার দিকে এগোচ্ছি। নৌকায় উঠে আমরা নদীটা পার হব। নদী এখন শুকাই গেছে, নদীতে এখন বেশি পানি নাই, অল্প একটু জায়গা। সাঁতরায় যাওয়া যাবে, কিন্তু সবাই তো আর সাঁতার জানে না।
ভিতরে ভিডিও নেন।
আমরা অলরেডি নদীতে নৌকাতে উঠছি।
না ইয়ে না, আমি তো মনে নাই, মনে নাই।
দলবদ্ধ হয়ে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছি, দুই জায়গায় আছে। অনেক সুন্দর হাঁসগুলো দেখতে। আমরা নদীর এপারে চলে আসছি। এপাশে আমরা নদীর নৌকা থেকে নামলাম। এপাশে যারা বসবাস করে তাদের সেসব লোকজন এই পাশ দিয়ে যাচ্ছে। এই পাশে ঘোড়ার গাড়ি, মোটরসাইকেল, বিভিন্ন বাইক দিয়ে যাতায়াত করা যায়। তবে আমরা হাঁটেই যাতায়াত করছি। এখানে প্রায় 2 কিলোর মতো হাঁটা লাগছে, তারপরে সেই আত্মীয়র বাড়িতে পৌঁছাতে পারছি।
ছোট জমি না, ও তোমার বড় বললে বেশি।
চরের ভিতরে আসলে দেখার সৌন্দর্য হলো জমি, আবাদ ফসলি জমি। যত প্রকার শাকসবজি ফসল, সকল প্রকার ফসল এই চরে আবাদ হয়। এখানে দেখতে পাচ্ছি আমাদের বগুড়ার বিখ্যাত মরিচ, সারা দেশের বিখ্যাত একটা মরিচ এটা এখানে সারিয়াকান্দিতে উৎপাদন হয়।
বগুড়ার বিখ্যাত লাল মরিচের ফসলি জমি।
মরিচ এখনো কাঁচা, তবে এটা পাকেনি এখনো। যতদূর চোখ যায় শুধু মরিচের গাছ বর্তমান বেশি, মরিচের আবাদ। এছাড়া মিষ্টি কুমড়া, লাউ, তারপর সরিষা, বিভিন্ন ফসল, ধান, বিভিন্ন ফসল এখন উৎপাদন হচ্ছে। এই পাশে গম আছে, লাউ, ধান গাছগুলো আছে। এপাশে এগুলো বেগুন গাছ, এটা লাউ গাছ। গ্রামের একদম ফরমালিন মুক্ত টাটকা লাউ শাক সবজি, এইসব খাওয়ার টেস্টই আলাদা। মরিচের গাছ, অনেক সুন্দর মরিচ ধরে আছে। রাস্তা দিয়ে যেতে দেখলাম যে বালুর ভিতরে কিছু চড়ুই পাখি, আবার এই পাশে দুটা মুরগি একটু প্রেমে আবদ্ধ ছিল, কিন্তু আমি যাওয়াতে ডিস্টার্ব হয়েছে। এটা এক প্রকার ওষুধি গাছ, যদিও সবাই জানে না, এটা কিন্তু ভালো একটা ওষুধি গাছ হিসেবে ব্যবহৃত হয়।
ভাসে
এটা আমরা ফেরার পথে নদীতে যখন বিকালবেলা
হোলি ভাসে
সূর্য, নদীর পানিগুলো অনেক সুন্দর দেখাচ্ছে।
ক্যাঙ্কা হুল।
তাই?
হ্যাঁ, 7টার সময়।
মিষ্টি কুমড়ার আড়ত। এখান থেকে শহর অঞ্চল থেকে গাড়ি এসে এখান থেকে মিষ্টি কুমড়াগুলো পাইকারি দামে নিয়ে যাবে। এগুলো একদম ফরমালিন মুক্ত, এখানে কোনো রকম ভেজাল নেই, একদম টাটকা ফসল। বেগুনগুলো দেখেন কত সুন্দর। এখানে ভুট্টার গাছ রয়েছে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।